তা মাইনো, জামাই ফির কখন আসবে তাই?
হ্যাঁ, আসবে এলায়।
মা, বাবা কখন আসবে?
ইস, তোমরা দিদা নাতনি যে কি শুরু করছেন না, আসবে তো মানুষ, আসির লাগছে মনে হয়।
আর জামাইটা দুবেলা কে ডাকাইছেন? আসলে পরে একটা হাজিরা মায়ের সন্ধ্যাবেলা দেখালেন হয়, খাওয়া দাওয়া করে একসাথে সবাই গেলেন হয়, তাকসারি তোমরা দেখাইছেন দুপুরবেলা।
তোর জামাই শুনছো শ্বশুর বাড়ির কথা, আর উনাই যাবে আরে কাজত। দেখ এক ঠাং তুলি নাচে নাচে আসির লাগছে মনে হয়।
আরে আসুক তো, দুনিয়া দেখ পেঁচের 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 কেন।
লোকটা যখন দেখাইছেন লোকটা না আসবে, কাজত গেলে পাঁচশো টাকা।
শিশু
জিজু,
নে,
thank you জিজু।
Welcome welcome.
জামাই বসো।
হ্যাঁ
জিজু, এই সেলিব্রেশনের প্যাকেটটা মোর খুব ফেভারিট।
বাবা, মোর চকলেট কোটে?
এলা বা, তুইও তো আসিস মাগো, তোর কথা তো মোর এক ফোঁটাও মনে নাই, একবারে ভুলেই গেছ। মুই তো খালি তোর মাসির জন্য চকলেট ধরি যাচ্ছ, তোর কথা মোর একটা ফোঁটা বা মনে নাই। এ রাম।
বা বাবা বাবা, তোমরাই হইছেন বাপ, নিজের দুধের ছাওয়াটার কথা তোমরা ভুলে গেছেন, আর আধ বয়সী শালিটার কথা খুব মনে আছে। শালির জন্য চকলেট আনির পাইছেন, বাড়ির যে তোমার বেটিটা আছে ওই কথা তোমার হুঁশ নাই না?
আরে না রে বাবা, তুইও তো আমার উল্টে কথা কইস। আরে ফট করে মাথাতে ছিল না তোমরা যে এটা না, তো মোর না একজনে আছে মোর একটাই শালি, মুই ওই জন্য একটা চকলেটের প্যাকেট ধরে যাচ্ছ। তোমরা যে এটা না ছাওয়া যেটা না, মোর একটা ফোঁটা বা মনে নাই।
মনে তোমার থাকবে না তো, মন তোমার তাড়াং ঝাটাং করে বুড়া বয়সে। আজকে আগত বাড়িটা চলো, তারপর বুড়া বয়সে ভীমরতি খান না মুই ছুটাইম ভাল করি।
মাইনো থাম তো, কি এলে উল্টে পাল্টে কথা কওয়া শুরু করছিস? একটা চকলেট যেতে কি হয়েছে? ওনার মাসির হাতত দিছে, ওনার মাসি এলে দিবি এলা এখন। দুনিয়ার আলাই বালাই কথা খান।
মা তুই জানিস না তোর জামাই যে কি জিনিস না, ইনাই হইল সাত খালের চ্যাং। ওই যে আমার পিঙ্কি মাসি আছে না, পিঙ্কি মাসির যে বড় বেটি, কি জানি নাম,
আরে ওই ইয়া পল্লবী।
হ্যাঁ পল্লবী। পল্লবী ফেসবুকত চব্বিশ ঘন্টা এনাক মেসেজ করে। একদিন ফোন করছে তো মোর গলার আওয়াজ শুনি কয় কি দিদি, তো মুই কইছং তুই কায় রে? কয় কি মুই তোর পিঙ্কি মাসির বেটি। আরে যেগুলা সম্পর্ক আমরাই ধরি না, তো উমার সাথে ইনার এত কিসের পিরিত? ইনাক না মোর রগে রগে চেনা শেষ তো।
তোমার কিন্তু এই ব্যবহারগুলো কিন্তু মোক কিন্তু ভাল লাগে না। কোটিকার কথা কোটি নিজে লাগা দিয়ে তুলেন তোমরা। সেদিনকে মা কি জানেন, পল্লবী মোক ফোন করছে, মাসির বলে সর্দি খারাপ, এই টাউনত বলে কোন বলে ডাক্তার দেখাবে। তো ওখানে আমি কবার গেছো, আর ওখানে কথা গেই না, ঘুরি পেঁচে আর কি একটা বানিয়ে দিয়ে তুলে দেখলেন।
আরে মোর ব্যবহার এলা তোমার আর ভাল লাগবে না তো, মুই তো এলা হচ্ছং তিতা। আর কায় কাক ডাক্তার দেখার আসছে, মুই মুখটা খুলিম খুলিম মুই মুখ,
মনে হয় চুপ করলু, এক কান চাওয়ার দিম। লোকটা কখন আসছে এই পর্যন্ত বসির পর্যন্ত কর নাই এলাও, খালি কাউ কাসান লাগাইছে খালি।
মোর জন্য তো ক্যাসাল তো মুই এটা থাকিম না। না তোমার চকলেট।
চকলেটটা মুই না।
মুই আর এটা থাকিম না। চকলেটটা কি তোর জন্য আনছে যে তুই চকলেটটা নিছিস? জীবনে চকলেট খাইস নাই বাপের জন্মে, যার জন্য আনছে তাই খাক। তোমরা কি যাবেন মোর সাথে না এটা থাকবেন শালিক নিয়া? থাকলে থাকো।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কোটেকার কেসাল আর কোটে নিজে থুল লাগিল কেসাল চকলেট নিয়ে। ওই যে বেটিসা মানুষের সন্দেহ, আর এই সন্দেহের জন্য কত যে সংসার করে ভাঙি লেগছে।
ভূতের মুখে রাম রাম নিয়ে সকলের মাটা মরলে মুই মনে হয় কিছুই জানো না। না
ওই তিন পুরানি কথা কইস না তো।
ও কেন এলা শ্বশুরে পালাস? বেটি সরকার কি এমনি কি আর সন্দেহ করে? এই দোষে সন্দেহ করে।
কি ব্যাপার এই অবেলা সাজুগুজু কোটে যাওয়ার লাগছেন?
আরে অল্প ওই যে গেলাম।
কোটে?
আর শ্বশুর বাড়ি, বাপের বাড়ি তো।
কে?
আরে ওই যে শিশুর বলে আজকে ইয়া
শিশু? কোনারা শিশু?
আরে সৃষ্টি।
ও সৃষ্টির নাম আরো শিশু, নাটক। ওটাকে যাওয়া লাগছেন? কি আছে আজকে সৃষ্টির?
আরে সৃষ্টির বলে আজকে বলে জন্মদিন, তা মক্কল জিজু না আইসো তো।
আজকে যদি বাড়ি থেকে এক ঠ্যাং বের করছেন তাহলে মোর থেকে খারাপ আর কাউ হবে না। বহুত বড় বার্থডে সেলিব্রেট করাইয়া এসে গেছেন না তোমরা?
কায় কায় রে, কায় রে, কায় রে?
আজকে বার্থডের দিনটা তুই আঙিনে সামনে যাচ্ছিস, এটা কোনো কথা?
ও জিজু কতক্ষণে আসলেন?
এলা আসুন, চল চুপচাপ চল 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 চল, ওট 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 ওট, ঘট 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 ঘট।
আরে কি হলো জিজু?
বিরবু না, মুই যখন দরজা খুলিম তখন বিরবু, তার আগত না।
জামাই এলে ফির কি তে এলে ফির কে
হ্যাঁ আজকে ওই যে শিশুর বার্থডে না, ওই জন্যে।
এলে যদি বড়মাই শুনির পায় তাহলে লাগি যাবে তোমার নালে কেসাল।
না না তোমার বেটি কওয়া আছে বুঝলেন, কোনো চিন্তা নাই, উনি একটা পারমিশন নিয়ে আছে।
কয় আছেন তো?
আরে কয়া বলতে কি, উনি কইল যে যাও আজকে বুনুর বার্থডে, ওটা যাও না কেক টেক কাটে দিয়ে আইসো, ওই জন্য আসলাম।
তাহলে ঠিক আছে বাবা।
না ঠিক আছে, মুই দেখা দাও না।
হ্যাঁ
সৃষ্টি
হ্যাঁ জিজু, কত হলো, কি হয়েছে?
আয়
হে ভগবান,
আয় আয় আয়, দাঁড়া মা আইসো।
জিজু তোমরা যে মোর জন্য এত ব্যবস্থা করছেন আমি ভাবিরে পাং নাই।
ধুর পাগলি, কি একটা ব্যবস্থা, এলে সামান্য দশটা নয় পাঁচটা নয়, মোর একটাই হল শালি। আর এটুকু যদি মুই করি না পাং তাহলে মুই আর কি করিম ক? Ready? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shishu, happy birthday to you. মাগত খা মাগত খা।
তো জামাই কাকু দেখ খোয়া দে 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 দে।
না জিজু হা করো।
এলা বা টুপিটা তো তোকে পেন নাই, দেখ তো, সি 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 একবারে ভুলে গেছিলাম। দাও দাও দাও, বার্থডে কাল বার্থডে কাল মনেই হওয়া লাগছে না। হ্যাঁ এইবার ঠিক আছে। হ্যাঁ আর তুই খা তো, তোর বার্থডে তুই খা। হ্যাঁ মুখ দি।
খা মরা খা, কেক না, কেক খাওয়া না, কেক খাওয়া না, কেক। তো কং নাই বাড়ির বাইরে এক ঠ্যাং ফেলাবো না, শালির প্রেমে পাগলা হয়েছিস না? পরশু দিন যে তোর বেটির জন্মদিন গেছে, শালা যখন কলম যে একটা কেক নিয়ে এসো, তখন বলে তোর পকেটে একটা পয়সা নাই, আর শালির বেলা কেক, টুপি, আরো বেলুন, আর এটা কি আছে দেখো, ও টপ নিয়ে আসিস না? মোর একটা ব্লাউজ কিনে দেওয়ার বেলা তোর বলে পয়সা নাই, আর শালির জন্য টপ ধরে আসিস।
কে মাইনে তুই ফিরি অমন লাগাইছিস কে তাই? তোক বলে জামাই বলে কয়াই যাচ্ছে।
কি মুখ তুই কয়ে আসিস? জানোয়ারের বাচ্চা, মুখ তুই কোন বেলা কয়ে আসলু?
হ্যাঁ
আর সৃষ্টি তোকে কয়ে দেন, তোর বেশি তেলাং তেলাং না। তুই যদি আরেকদিন তোর জাইম্বুক ফোন করে ডাকাইছিস তা মোর থেকে খারাপ কাউ হবে না। তোর জাইম্বুরকে সংসার নাই, আর কি দুনিয়াতে কোনো চ্যাংড়া খুঁজে পাস নাই? তোর জাইম্বুর পেছনে তো পড়ছিস।
তো জামাই কি মুই ডাকাইছং? তো জামাই নিজে থেকে যাচ্ছে।
কি তোমরা নিজে থেকে আসছো?
ও ও ও মারে।
বরমাই
তুই এটা কথা কবার আসিস না, তুই জানিস না তোর জামাই নরম চরণ ভাল না, মুই সেদিন কং নাই। আর ইনাই একলা কে আসছে, ইনাই সাবাটাক নিয়ে আসে পেলেক না হয়। চল তুই বাড়ি চল, বাড়ি চল মরা, বাড়ি চল না আজকে, চল, তোর জন্মদিন না।
মনটা তো কয় তোকে আর গালে ঠাস করে একটা চড় মারো। হ্যাঁ তোর জন্য সেনকে কত ঝামেলা হয়ে গেল, তুই আজকে কোন হিসেবে ফোন করে দেখাচ্ছিস জামাই?
ও এলা সব দোষ মোরে হইল।
তোর দোষ না হবে তো কার দোষ হবে?
কি কাজে যাবেন না?
না
আজকেও কাজ নাই?
কাজ আছে না জানো।
কে
আরে মনটা একটু ভালো না,
আর তোমার যে কি হয়েছে না, কোনো কোনো না দুইটা ভালো করে কথাও কর না মোর সাথে, গুমগুমা লাগি থাকেন সারাদিন বাড়িত, না কাজে যান না কোনো কিছু। কি হয়েছে কবেন তো?
কি এটা হবে, এটা কিছুই হয়নি, কি এটা হয়?
কিছুই যদি হয়নি তা কাজত যান না কে? কি এত ভাবেন সারাদিন?
আরে যারা কি ওটা ভাবিম, ঘর কি আর বসেও থাকা যাবে না তুই নিয়ে আর মের।
জিজু মুই এলা বাড়ি যাং, এটা ফির কায়না তাকায় দেখি ফেলাবে, তখন ফির আরেক ঝামেলা হবে।
দাঁড়া, আজকে তুই যা কবু ক্লিয়ার কাট কয়া যা তো, মোক আর করে ঝুলি রাখিস না। তুই যদি মোক ভালোবাসিস সেটাও ক, যদি মোক ভালো না বাসিস সেটাও মোক কয়া যা।
এলে তোমরা কি কন জিজু, মোর দিদির সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তোমার একটা ছাওয়া আছে, তা তোমরা কল লাগছেন, তোমরা আমাকে ভালোবাসেন?
তাহলে মুই আর কি করে মেলা কয়া শিশু, মোর কি করার আছে? মোর বউ বাচ্চা কাজকর্ম কিচ্ছু ভাল লাগে না, মোর হাত ঠ্যাং কলজে ভেবরা সব কিছু নিয়ে তুই, খালি তুই, শুধু তুই।
না জিজু এটা হয় না, তোমরা বোঝেন না কে?
মুই তো বোঝো রে শিশু, কিন্তু মোর মনটা বোঝে না। কি করিম ক, মুই তো তোকে ভালোবাসি ফেলাইছ।
জিজু তোমরা পাগল হয়ে গেছেন, মুই যাং। জিজু মোর হাত ছাড়ো।
সৃষ্টি,
এটা তো দুখুদার ছোট বেটি মনে হয়।
জিজু হাত ছাড়ো মোর।
শিশু, শিশু,
আরে দুখুদা কেমন আছিস?
হ্যাঁ ক। আসং রে, ভালোই আছং, তুই কেমন আছিস?
হ্যাঁ চলছে। আর শোন না, তোর কি ছোট বেটির বিয়ে ঠিক হয়েছে নাকি রে?
হ্যাঁ না তো কে?
আরে এই যে রাধাকৃষ্ণ মন্দির আছে না আমার দি, ওটুকুনে না একটা চ্যাংড়ার সাথে ওনার গল্প করা দেখলুম, তো উমার দুইজনের মধ্যে মনে হয় কথা কাটাকাটি হয়েছে বুঝছিস, মানে অমন ভাবসাব দেখলুম।
হ্যাঁ
তো ইয়ে হয়তো বন্ধু টন্ধু আবার হওয়ার পায়। হ্যাঁ, ঠিক আছে, কিছু মনে করিস না।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বসো না, গরমত।
কি আর বসিম, মাথার টেনশন আর কাজ করি লাগছে না।
কে কি হল?
সৃষ্টির বিয়ে দেওয়া হবে।
কে আর হঠাৎ করে বিয়ের আলাপ? কোনো ভালো চ্যাংড়া ঠ্যাংড়া সম্বন্ধ আছে নাকি?
এই বাড়ি আসার সময় ওই ডিজের সাথে দেখা হল, আর ডিজে কল আছে আমার মনে বলে কোন জায়গার সাথে কথা কল আছে ওই মন্দিরের সামনে, আর আবার ঝগড়াও করছে।
কোন আরো চ্যাংড়া? ওই তোমার বড় জামাই। উমার দুজনে যে কি চলে যাচ্ছে ভগবানে জানে। যদি মান সম্মান বাঁচে চান তাড়াতাড়ি চ্যাংড়া দেখিয়া বিয়ে দিয়ে দাও, নাহলে বড় বেটি সতীন ওই ছোট বেটি হবে।
মোর বউ বাচ্চা কাজকর্ম কিচ্ছু ভাল লাগে না, মোর হাত ঠ্যাং কলজে ভেবরা সব কিছু নিয়ে তুই, খালি তুই, শুধু তুই।
কিরা সৃষ্টি, তোর পর কি হয়েছে রে? একলা একলা হাসি দিচ্ছিস কোটে?
কোটে
দুই দিন থেকে কিন্তু তোর ভাবসাব মুই অন্য দেখে যাচ্ছুম। কোনো যদি উল্টো পাল্টা শুনছুক না, কান পাড়ি এখন লাল করে দিন।
কি ওটে উল্টাং পাল্টাং হবে, ভূতে যে কল লাগছিস।
উদয় মুই কম, আর মুই যে কি কবার চাবা দিচ্ছুম তুই ভালো করে জানিস। জামার সাথে তোর থাক আর কথাটা কলুম না।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ মুই তো ওলা পাগল, উচিত কথা বলে মুই পাগল।
কাক না না, তোর দিদি নাই কোথাও গিয়েছে। হ্যাঁ তো বলছিস? হ্যাঁ আছে।
হয় নাকি?
কাক ফোন করে লাগছেন? কাক ফোন করে লাগছেন?
কাগজের ফোন করবো ওটা?
একদম মিথ্যা বলবেন না। দেখো বাবা বাবা, সৃষ্টির সাথে কথা বলা লাগছেন না? দিন রাত চব্বিশ ঘন্টা শালি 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 করে মরেন, বউ বাচ্চা যদি না খায় মরুক, বউ বাচ্চার খোঁজ তো একবেলাও নেন না। এত কি তোমার শালি শালি? তোমরা তো মোর সাথে সংসার না করিচ্ছান তো কয় তার মুখ ছাড়ি দাও না, তাহলেই তো হয়ে যায়। মুই আজকে বাড়িতে ফোন করে কইম যে সৃষ্টির কোনোখানে বিয়ে দাও, নাহলে মোক এর থেকে নিয়ে যাও।
দেখ এটা যা হচ্ছে এটার কথা এটাই রাখ, সৃষ্টি নিয়ে এটা টানাটানি করিস না কিন্তু, কয়া দিলুম। উনার কোনো ঝামেলা হোক এটা কিন্তু মুই চাং না।
ওই উনার সাথে এত কিসের তোর পিরিত? হ্যাঁ, মোর বোনকে নিয়ে এত কিসের তোর টানাটানি? কো না কো রইস না, আজকে সৃষ্টির গোষ্ঠীর ষষ্ঠী পূজা করিম। ফোনটা খালি তুলুক,
The number you are trying to call is currently not reachable.
ফোনটাও এলা ধরে না। কি তাহলে সিস্টেম করা আছে, কি শিকারি বানিয়ে রাখছিস সৃষ্টিক?
দে ফোন দে।
ফোন না
মনা বাড়ি থেকে আসলো কে?
সৃষ্টি গোটে
উনি না প্রাইভেট গেছে।
প্রাইভেট গেছে, উনি দিন রাত চব্বিশ ঘন্টা তো জামাইয়ের সাথে ফোনত কথা কয়। তোমরা ওনার বিয়াও দাও, নাহলে কি করবেন করো। উনার জন্য যদি মোর সংসার ভাঙছে তাহলে কিন্তু মুই তোমার সগার নামে পুলিশ কেস করিম, মুই আগতে কয়ে দিলুম।
এইটি আর কোন কথা কইস মা?
এইটারও কোন কথা না তো, উনাই মোর সংসার ভাঙবে, উনার জন্য মোর সংসার ভাঙবে একদিন।
ওই যে উনি তো প্রাইভেট থেকে আসিল।
হ্যাঁ দিদি, কোন বেলা আসলু?
কিরে সৃষ্টি, তোর দিদির মুখে দিলে কি শুনে যাচ্ছ? তুই বলে সবসময় তো জামাইবাবু বলে ফোন করি রইস, কে ফোন করিস? কিসের জন্য ফোন করিস তুই?
কোটায় ওটা আমি ফোন করং।
তুই ফোন করিস নাই? যেই মই ফোনটা নিলুম সেই ফোনটা দিলু কাটি, আর তারপর ফোনও লাগে না। তুই কোথা থেকে আসলো রে?
প্রাইভেট থেকে আসলুম।
প্রাইভেট থেকে নাকি জামাইবাবুর সাথে দেখা করে আসলো?
কোটায় আমি জামাইয়ের সঙ্গে দেখা করি আসলুম।
দেখা করেন নাই তোমরা? একটা লোক তোমার দুইজনকে একসঙ্গে দেখছে, যার জন্য তো মোক ফোন করিল, ওর জন্য মুই এটা আসলুম।
ওটা ওটা মুই গেছুম ঘুরে যাং নাই তুমি।
দেখছিস মা, দেখ ইনা কেমন কিন্তু কিন্তু লাগাইছে। মুই তো এমনি কলুম, ইনা সত্যিকারে ঘুরে আসছে।
কিরে অনন্ত, কি করা যায় কিছু তো একটা ক।
আরে কি কং পঞ্চায়েত দা, ইমের ঘটনা শুনে তো আমার মাথা খারাপ হয়ে যাওয়া লাগছে। এটা কি বিচার করবো কত?
আরে ভাই ওই কথা কইলে কি আর হবে, কিছু তো একটা একটা ফয়সলা করে দিয়ে যাওয়া হবে না আমাকে।
আরে পঞ্চায়েত দা, মোর এটা ব্রেন কাজ করি লাগছে না, তোমরা যা করার করো।
আচ্ছা ছোট মোনা, যা কবু খোলামেলায় কবু, তোর জামাইবাবুর সাথে কি তোর কোনো সম্পর্ক আছে? মানে তোর দিদি জিল্লে কওয়া হচ্ছে বললে কি সত্যি?
দেখ মোনা, এটা মাথা নিচে করে থাকি লাভ নাই, এটা চারটে লাইফের ব্যাপার আছে। যা কবু কত।
কে কি কব কর বাজাচ্ছিস না, আর মাথা নিচে করে আছিস, মাথা কেন ঠকবে ধরি মেখরে।
এলা মুখ দিয়া কথা বিরাবে নাকি? চোর ধরা পড়ছে, কথা কি আর বিরাবে?
আচ্ছা বড় মোনা দাঁড়াও, চিল্লা আল্লাহ করিস না, বুঝছং? কিছু হোক বা না হোক জামাইয়ের সাথে ইনার কিছু একটা আছে। শোন ছোট মোনা, তুই যেটা করিস চাওয়া লাগছিস ওইটা কিন্তু কোনোদিনও সম্ভব না, কারণ তোর নিজের হয় জামাইবাবু, কেমন করে ওইটা সম্ভব? হ্যাঁ, মাঝখান থেকে তোর জীবনটাও নষ্ট হবে, আর তোর দিদির যে সাজানো গোছানো সংসারটা আছে ওইটাও তো নষ্ট হবে। তুই বুঝিস না, তার মধ্যে তোর একটা ছোট ভাগ্নি আছে, এটা কেমন করে হয় কত? শোন, পড়াশোনার মন দে, তোর বয়স যখন হবে তোর বাবা মা দেখে শুনি তোর ঠিক বিয়েও দিয়ে দিবে। আর দুকুদা, ছোটো মোনার বাড়ির বাইরে যাওয়া পুরো বন্ধ করে দে, যা আছে সব বাড়ির থেকেই করবে। আর তুই ইমিডিয়েটলি একটা চ্যাংড়া দেখার ব্যবস্থা কর, দেখি এনার বিয়ে দিয়ে দে, এনার বাড়িতে বেশি দিন রাখার দরকার নাই। এলাও ব্যাপারটা নিজেদের মধ্যে আছে, ব্যাপারটা কিন্তু এলাও সোরা হয় নাই, সোরা হলে কিন্তু ফালতু তোমার ফ্যামিলির একটা বদনাম হবে। আর বড় মোনা শোন, তোকে একটা কথা কয়ে দাং, তোর জামাই আর এই বাড়ি আসার দরকার নাই যতদিন না পর্যন্ত ছোটো মাইয়ের বিয়ে হয়। ছোটো মাইয়ের বিয়ে হোক, তারপরে তোর জামাই আইসে না কি করে করুক, ঠিক আছে? আর বৌদি, তোমরা ওই যে মোনা না দেখি রাখেন, চোখে চোখে রাখেন।
দেখো না ইনি আজকে হাতি ফাটা আজকে তোর শেষ করি।
না না, গাত হাত দেওয়ার দরকার নাই, গাতকে হাত দিবেন তোমরা। দুকুদা, আমরা উঠলাম তাহলে, দেখেন কাজিয়া কাসাল ফির না করেন।
আহ ঠিক আছে, ঠিক আছে।
বৌদি আইলাম।
হ্যালো, তুমি আমাকে বিয়ে করবা কি না?
হ্যালো, কে কি হয়েছে?
আমার যা মান সম্মান ছিল সব শেষ, পঞ্চায়েত পাড়ার লোক সব জানা গেছে। আমি এভাবে আর থাকতে পারবো না, হয় আমাকে বিয়ে করো আর নাহলে আমি যা করা করব।
আরে এই মুহূর্তে কি আর বিয়ে করা সম্ভব নাকি তুই কত? তাহলে তাহলে হিসাব মতো এলা আমাকে পালা খায়।
আমি পালাইতে রাজি আছি।
সত্যি? তাহলে তুই তোর ব্যাগ জামা কাপড় নিয়ে ফটাফট বাসটা নেয়, মুই বাড়ি থেকে বেরিয়ে লাগছি। হ্যাঁ।
মনে হয় এই ঘরে তো নাই, দেখো ওই ঘরে আছে নাকি। হ্যাঁ মনে নাই, এই ঘরে তো নাই, গেল কোটে মোনা? দেখো একটু বড় মানে ফোন করো।
মা ফোন করুন নাকি? হর মাই ফোন করি। হ্যালো, হ্যাঁ মা ক।
মাইনো এই জামাই বাড়িত?
না মা, তো জামাই তো বাড়িত নাই, বাড়ি আসার পর থেকে তো মুই লোকটাকে দেখং নাই, কোটে যে গেছে ফির লোকটা।
এই এতে তো আমার ছোট মাইনেও নাই, এ ঘরে ও ঘরে খুঁজলুম নাই, কোনটাই পালুম না।
কি মোনাও নাই বাড়িত? ওমরা দুজন পালাল না তো ফির?
কায় জানো, মুইও তো ওইটাই ভাই খাওয়া যাচ্ছুং দেখ তো।
তুই এক কাজ কর, তুই বাবাকে তাড়াতাড়ি ফটাফট বাস স্ট্যান্ড পাঠিয়ে দে কাউকে নিয়া, মুই এদের রেল স্টেশন যাওয়া লাগছ।
হ্যাঁ হ্যাঁ তুইও ওদের দেখ, আর মুইও তোর বাবাক বাস স্ট্যান্ড পাঠিয়ে দেন কারোর সাথে। এই চেংড়ি যে আজকে যে কি করিম না, এটা যে কি করে দিচ্ছে যে, বাপরে বাপ।
এখান গাড়ি বুঝছিস?
এটা কি? চল বাড়ি চল।
না আমি বাড়ি যাই না।
চল কাজী চল, এক চড়ে একটা গাল নড় দিম, চল শিগগির বাড়ি চল।
কিরে আনন্দ, এবার কি করবো ক?
আরে কি আর কং রে, মোর তো ব্রেনে কাজ করা বন্ধ করে দিছে।
আর তোরটাই ঠিক আছে রে ভাই, যখনই আমরা কোনো বিচারত যাই তখনই তোর ব্রেন কাজ করা বন্ধ হয়ে যায়।
তোমরা কাউ কোনো কিছু করির পাবেন না তো? তোমার কোনো কিছু করার দরকার নেই, যা করার মুই করির লাগছো। ঝাঁটার ডাং না খেলে এমনি দুজন ঠিক হবে না।
বেশি পাকা হয়ে গেছি নাকি?
ছাড় বাবা, তুই ছাড়, ছাড় মুখ ছাড়।
বস রে, চুপ করে বস, বস রে চুপ করি।
তোমরা তাহলে মারামারি করো, আমরা তাহলে গেলাম। তোমরা আমাকে ডাকে নিয়ে আসি আমার সামনে তোমরা মারামারি শুরু করছেন, তাহলে আমার কোন দুঃখে ডাকে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ ও চল আমরা থাকবো।
না না পঞ্চায়েত রাগ করেন না, ও বুঝছেন না, রাগ হয়।
রাগ করেন না। আরে রাগ হলে হবে নাকি? সব জায়গায় রাগ হলে হবে? ঠান্ডা মাথায় সব কিছু করা লাগবে।
আচ্ছা জামাই, তোমার ব্যাপারটা কি? তোমার শালির সাথে তোমার কি ঘটনা কন তো?
মুই ওনাকে ভালোবাসা, মুই ওনাকে বিয়ে করি।
বাস ডলা মার খেয়েছেন, বাস ডলা মার। এই বাড়ির বড় মেয়ে বিয়ে করছেন তোমরা, এই বাড়ির জামাই এলাপির ছোট মেয়ে বিয়ে করছেন, তোমার কি লজ্জা শরম নাই? ফাইজলামো পাইছেন? তোমার জামাই গিয়ে এলা পাশ করে দি মেলায়।
ইনাক মুখ দিয়া কইলে হবে না, ইনাক ইনাক জুতা দিয়া কষিম। তোমরা যাও যাও, এর থেকে এটাকেও কষিম ওটাকেও কষিম। হুম,
এই দাঁড়া তো, দাঁড়া। এই ছোট মোনা, তোর কি ব্যাপার? কত কি ব্যাপার তোর?
মুই জামাইবুক বিয়ে করিম।
তুই যাই বিয়ে করবো? হ্যাঁ, তুই দেশে তার চেহারা খুঁজে পাস না, তুই নিজের দিদির সংসারটা ভাঙে যাচ্ছিস। হ্যাঁ,
উনাকে মারিয়ে লাভ নাই, আমার দুজনের জন্ম জন্মান্তরের রিস্তা। এই জন্ম জন্ম যে বিয়ে করি না পাই, পরের জন্ম আমরা বিয়ে করবো। পৃথিবীর এমন কোনো শক্তি নেই আমার দুজন আটকায়। আছে এনি ওয়ান?
এনিওয়ান, হ্যাঁ এনিওয়ান, জন্ম জন্মান্তরের রিশতা।
হ্যাঁ কি শুরু করছে? বস, পাগলা হয়ে গেছে নাকি?
কি মোর সাথে ছাড়ি দে বাবা, তুই মোক ছাড়ি দে, ছাড়ি দে, আজকে মারি ফেলাই মুই।
বস রে, চুপ থাক।
হ্যাঁ দুগুদা, তোর বড় বেটির তো খুব রাগ। আরে ব্যাপারটা এলা আর সাধারণ নাই, ব্যাপারটা এলা হয়ে গেছে জটিল। আচ্ছা জামাই, তোমরা একটা কথা কও তো, তোমরা বড় মায়ের সাথে সংসার করবেন কি না?
হ্যাঁ মুই করিম।
ছোট ভাই, তুই কি করবো?
মুই জামাইবুক বিয়ে করিম।
বস তো, খালি এত রাগ খালি।
তোমরা কি ওনাকে বিয়ে করাবেন?
হ্যাঁ মুই মোর শালিকেও বিয়ে করিম, মুই দুজনের সাথে সংসার করিম।
দাঁড়া না, বস।
ওই দুগুদা দেখ, মুই তো একটা ভালো কথা কং, নিজেদের মধ্যে হলে ঝামেলা বাড়িয়ে লাভ নাই। এলা কিন্তু যে কোনো একটা হুট করে ডিসিশন নিলে একজনের কিন্তু প্রাণ যাবে। তার থেকে ভালো তুই তোর ছোট বেটির হাত বড় জামাইয়ের হাতত তুলি দে, ব্যাস ঝামেলা শেষ, তোমরা একসাথে সংসার করে খাক।
মরার পর তুই না পারি তুই সংসার ভাঙে যাচ্ছিস।